খামারিদের জন্য ভালো একটা সুখবর আছে আলহামদুলিল্লাহ। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। অ্যান্ড হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তেরোই July দুই হাজার চব্বিশ সাল রোজ শনিবার। শনিবারই কিন্তু মোটামুটি ব্যাপক হারে রেডি মুরগির রেট বেড়েছে আলহামদুলিল্লাহ। খামারিদের কষ্ট সার্থক হবে আস্তে আস্তে। তো আজকে কাজিরহাট বাজার এলাকায় একশত পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। কুমিল্লাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত ষাট থেকে পঁয়ষট্টি টাকা এবং বগুড়া এলাকাতে একশত পঞ্চান্ন থেকে ষাট টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং সিরাজগঞ্জ এলাকাতে আজকে ব্রয়লার একশত ছাপ্পান্ন থেকে বাষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং যশোর এলাকায় ব্রয়লার মুরগি একশত পঁয়তাল্লিশ থেকে বাউন্ন টাকা কেনা বেচা হচ্ছে। এবং টাঙ্গাইলে ব্রয়লার মুরগি একশত আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। এবং চাঁদপুরে রেডি ব্রয়লার আজকে পার কেজি একশো আটান্ন থেকে তেষট্টি টাকা, একশো তেষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং নোয়াখালীতে ব্রয়লার আজকে পার কেজি একশত আটান্ন থেকে ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং গাজীপুরে ব্রয়লার মুরগি পার কেজি একশো আটান্ন থেকে পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা ব্রয়লার মুরগি একশত পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা সত্তর টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং কাজিরহাট এলাকায় আজকে একশত ছাপ্পান্ন থেকে আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। এবং আমানবাজার এলাকায় একশত পঞ্চান্ন থেকে আট ষাট টাকা পার কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙ্গুনিয়া, চট্টগ্রাম রাঙ্গুনিয়া ব্রয়লার পার কেজি একশো আটান্ন থেকে পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। এবং সরকারহাট এলাকায় ব্রয়লার মুরগি একশত ষাট থেকে আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। এবং রাজবাড়ী এলাকায় ব্রয়লার মুরগি একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। দিনাজপুর এলাকায় ব্রয়লার মুরগি একশত পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। এবং খুলনাতে ব্রয়লার মুরগি একশত তেপ্পান্ন থেকে একশত পঞ্চান্ন টাকা আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। এবং বোয়ালখালী এলাকায় ব্রয়লার মুরগি একশত ছাপ্পান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে। এবং বাঁশখালী এলাকায় ব্রয়লার মুরগি একশত সাতান্ন থেকে ষাট টাকায় কেনা বেচা হচ্ছে। এবং ফিরোজপুর এলাকায় ব্রয়লার মুরগি একশত পঞ্চান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে। এবং আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে ব্রয়লার মুরগিটা অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনার এলাকায় রেডি কালার বার্ড, ব্রয়লার, সোনালি কোন মুরগিগুলো কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। আর প্রচুর মানুষ আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকে সাবস্ক্রাইব করেন না, তো বেশি বেশি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি ভালোবাসা দিন, যেন আমরা সবসময় ভিডিও মেক করতে পারি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আমাদের সালামটাও যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের অনেক সময় অনেক ভুল হয়, ভুল মানুষেরও হয়, ভুল হবেই, এটা মানুষ বলতেই ভুল হয়। ভুল হলে, ভুল না হলে আমি হইতাম না, আপনি হইতেন না, বা আমরা পৃথিবীতে আসতাম না ভুল না হইলে। আদম হাওয়া ভুল না করলে আমরা এখান পর্যন্ত আসতাম না। সো ভুল মানুষেরই হবে, ক্ষমা করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, খামারিদের সাথে ভিডিওগুলো শেয়ার করবেন। তো সিলেটে অনেকে জানতে চায় টাইগার মুরগি কত চলতেছে, তো আপনাদের এলাকায় কত টাকা চলতেছে আপনি অবশ্যই কমেন্ট করবেন। এবং আজকে রেডি সোনালিটা দুশত সত্তর থেকে আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা পার কেজি দুইশত তিরিশ থেকে দুশত চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি ব্রাউন কক দুশত দশ থেকে দুশত পনেরো টাকা কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা দুইশত আশি থেকে নব্বই টাকা, তিনশো টাকা কেনা বেচা হচ্ছে এবং লেয়ার ফুলেরটা সাড়ে তিনশো থেকে চারশো টাকা, সাড়ে চারশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে বিভিন্ন এলাকায়। এবং বনরাজ মুরগি আজকে রেডিটা কেনা বেচা হচ্ছে দুশত তিরিশ থেকে চল্লিশ টাকা এবং সেসও একটা মুরগি আছে সেটা কেনা বেচা হচ্ছে দুশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন মুরগিগুলো কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আর বাচ্চা লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করা যাবে। কার লাগবে, কোথায় লাগবে কমেন্ট করবেন এবং শর্ত সাপেক্ষে হোম ডেলিভারিও করা হবে এবং ক্যাশ অন ডেলিভারিও শর্ত সাপেক্ষে করা হবে। সরাসরি এসে নিয়ে যেতে পারবেন আমাদের বগুড়া চারমাথা থেকে। ঢাকা ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ। তো এই রেটগুলো যে বললাম, বাংলাদেশের কে কোন প্রান্তে আছেন সেটা তো আমি জানি না, কার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন। এবং পুরো বাংলাদেশের আরও রেট থাকবে একটু পরেই। তো একটা রেট একটা রেট সবার সাথে মিলে যাবে ব্যাপারটা এমন না, আপনার এলাকার রেট ভিন্ন ভিন্ন হতে পারে। তো রাজশাহীতে আজকে একশত পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে এবং রাজবাড়ী এলাকায় একশত তিরিশ থেকে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট, আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। এবং আজকে রেডি সোনালি দুশত সত্তর থেকে আশি টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং কালার বার্ড দুশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। সোনালি কিছু কিছু এলাকায় পঞ্চাশ ষাট টাকাও কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক পার কেজি দুশত দশ থেকে দুশো পনেরো টাকা কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা দুশত আশি থেকে নব্বই টাকা কেনা বেচা হচ্ছে এবং লেয়ার ফুলেরটা সাড়ে তিনশো থেকে সাড়ে সাতশো চারশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বনরাজ দুশত তিরিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং সেসো দুশত চল্লিশ থেকে তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। তো এগুলো ছিল পুরো বাংলাদেশের গড় রেট। আরও কিছু রেট আমরা জানিয়ে দিব, সেগুলোও জেনে নিন। আর প্রচুর মানুষ ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করেন না, ক্লিক করে সাবস্ক্রাইব করে দেন এবং পুরো বাংলাদেশের রেটগুলো এনজয় করেন। এবং আপনার এলাকার রেটটা আপনি অবশ্যই কমেন্ট করে দিয়ে যাবেন, উল্টাপাল্টা কথা না বলে। তো ধন্যবাদ সবাইকে, জুম্মা মুবারক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। বেশি বেশি পড়বেন এবং দোয়া করবেন। তো এখন পুরো বাংলাদেশের গড় রেটটা জানাই দিব। আপনি এই রেট অনুসারে বেচা কেনা করতে হবে, ব্যাপারটা এমন না আপনি যাচাই বাছাই করে তারপরে বেচা কেনা করবেন। আমাদের এই রেটটা পুরো বাংলাদেশে সবার সাথে মিলে যাবে না, ব্যাপারটা এরকম না। তো ঢাকায় আজকে ব্রয়লার মুরগি একশত পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় পঁয়ষট্টি আটষট্টি পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালি দুশত ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাজীপুর গাজীপুরে আজকে ব্রয়লার একশত আটান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং দু একটি জায়গায় আরও কম বেশি আছে এবং রেডি সোনালিটা দুইশত ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি একশত ষাট টাকা থেকে পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালি মুরগি দুইশত ষাট থেকে পঁয়ষট্টি টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় আরও কম বেশি আছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চট্টগ্রাম এলাকা থেকে কেউ যদি দেখে থাকেন এক্স্যাক্টলি রেট কত চলতেছে। রাজশাহী ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে এবং রেডি সোনালি দুশত ষাট থেকে সত্তর টাকা। বরিশাল, বরিশালের ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা এবং সোনালী মুরগি দুশত ষাট থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ, ময়মনসিংহে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত বাষট্টি থেকে পঞ্চান্ন টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুশত ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সিলেট, সিলেটে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত আটচল্লিশ থেকে বাউন্ন টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুশত ষাট থেকে আটষট্টি টাকা। রংপুর, রংপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা, কিছু কিছু এলাকায় একশত উনচল্লিশ টাকাও কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার রেডি সোনালি দুশত ষাট থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া, বগুড়াতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা এবং সোনালী মুরগি দুশত ষাট থেকে সত্তর টাকা। টাঙ্গাইল, টাঙ্গাইলে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা, সোনালী মুরগি দুশত ষাট টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুশত ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নরসিংদী ব্রয়লার পার কেজি একশত পঞ্চাশ থেকে চল্লিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুশত ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি একশত বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি দুশত ষাট থেকে সত্তর টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ষট্টি থেকে একশত পঞ্চান্ন টাকায়, সোনালী মুরগি পার কেজি দুশত সত্তর টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। পাবনা ব্রয়লার মুরগি পার কেজি একশত আটচল্লিশ থেকে বাউন্ন টাকা, কিছু কিছু জায়গায় উনচল্লিশ চল্লিশে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি দুশত ষাট টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি পার কেজি একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা এবং সোনালী মুরগি দুইশত ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যশোর ব্রয়লার মুরগি পার কেজি দুশো একশো উনচল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগি দুশত পঞ্চাশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে একশত বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা এবং ব্রয়লার সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুশত ষাট টাকা। চাঁদপুর, চাঁদপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশো বাউন্ন থেকে পঞ্চান্ন, সোনালী মুরগি দুশত ষাট থেকে আটষট্টি। কুমিল্লা ব্রয়লার মুরগি পার কেজি একশত পঞ্চাশ থেকে ষাট টাকা, সত্তর টাকা এবং সোনালী মুরগি আবার কিছু কিছু এলাকায় একশত আটচল্লিশ থেকে বাউন্ন টাকা কুমিল্লাতে ব্রয়লার কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি দুশত ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফেনী ব্রয়লার মুরগি পার কেজি একশো পঁয়ষট্টি থেকে পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুশত ষাট টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত আটচল্লিশ উনচল্লিশ টাকা, সোনালী মুরগি দুশত ষাট টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি একশত পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, কিছু কিছু এলাকায় আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি দুশত ষাট থেকে সত্তর টাকা। এটাই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেট।